আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব Xiaomi call center number. তাদের সাথে যোগাযোগ করার জন্য একটি call center নাম্বার আছে। তো আমরা অনেকেই জানি না হয়তো এই call center নাম্বারটি। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নেবেন। তো নাম্বারটি হচ্ছে zero nine six one two nine four two six six four. এই নাম্বারের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাদের সাথে যোগাযোগ করার জন্য সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত তাদের সার্ভিস গ্রহণ করতে পারবেন এবং Bangladesh এর যে কোনো স্থান থেকে এবং যে কোনো অপারেটরের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।